الذين آمنوا آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون. فقال تعالى مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. লক্ষ কোটি সালাম জানাই নবী আপনার কদমে, দয়াল আল্লাহ দয়া করে পার করিও হাসরে। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মদিনা মদিনা শুনতে লাগে হাসিনা, মদিনা দিখাवे मिटा दो हमारी दिल की বেদনা। আল্লাহ জুড়ে জুড়ে সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবী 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 বলে নবীর দেখা হইল না, নবীর দেখা হইলে আমরার যাইব মনের বেদনা। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, আজকে আজিমুশ শান ওয়াজ মাহফিল, বিশেষ করে দারুস সুন্নাহ আলিয়া হাফিজিয়া কারিয়ানা মাদ্রাসার উদ্যোগে বাৎসরিক আজিমুশ শান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আশিক রাসূল ওলিয়ে কামিল শাহ সুফি আলহাজ হযরত মাওলানা মবরুর আহমদ সাহেব বাগাডারি দামাত বরকাতুহুল আলিয়া, সহ সভাপতি হিসাবে ওলিয়ে কামিল আশিক রসুল শাহ সুফি আলহাজ হযরত মাওলানা ওবাইদুল হক সাহেব জানিশিন হযরত সিরিকুনি দামাত বরকাতুহুল আলিয়া, এবং আজকের মহফিলের যিনি প্রধান অতিথি উস্তাজুল উলামা শামসুল উলামা হযরত আল্লামা বাসস্ট্যান্ডি সাহেব দামাত বরকাতুহুল আলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবার বয়সের মুরব্বিয়ানে আজমগণ, নওজওয়ান ভাই বন্ধুগণ, ছোট ছোট আমার সোনার মনিরা, পর্দানিশি আমার পর্দানের আড়ালের মা ও বোনেরা, বিশেষ করে মাদ্রাসার যিনি প্রধান মুআল্লিম উস্তাদুল উলামা আলহাজ হযরত মাওলানা আসহাবুদ্দিন সাহেব দামাত বরকাতুহুল আলিয়া, দিগর উলামায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ সবল রাখার কারণে আজকে মাদ্রাসার বাৎসরিক জলসা আমরারে আসার বসার সুযোগ দান করছেন। রব্বুল আলামিনের দরবার আমরা একবার শুকরিয়া আদায় করি, হোক আলহামদুলিল্লাহ। আরো তোরা বড় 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 করি হোক আলহামদুলিল্লাহ। আর আমার বায়ান যারা ও জায়গা খান খালি, সামনের দিকে আপনারা এই জায়গা সামনের জায়গা আপনারা বরিয়া, এরপরে আপনারা পিছে দিয়ে খালি থাকলে অন্য মানুষ আইয়া বসবা। আপনারা সামনের দিকে দয়া করে কিছু সময় পরে বারবার উঠুন, যদি হয় তো ঠান্ডা লাগিয়ে যেতে পারে। প্রথম দিকে আপনারা সামনের দিকে এই জায়গা, তাহলে পিছে দিয়ে মানুষের সুযোগ দিবা, সামনে দিয়ে আসলে পিছের মানুষে আপনার সুযোগ পাইবা বসার। যাই হোক আমার বাবা অকল, আমরা আলাই মহফিলের মধ্যে এসেছি, আমরা মমিন অবস্থায় থাকার কারণে, মমিনের ঘরে জন্ম হওয়ার কারণে আমরা মুসলমান, আমরা দামি, আমরা সম্মানী, আমরার মতো ইজ্জতি জমিনের মধ্যে আর কেউ নাই।
কারণ আমরার মতো বহু মানুষ অসুস্থ, কেউ মেডিকেলে, কেউ বাড়িয়ে করে। আল্লাহ রাব্বুল আলামিন আমরা সুস্থতা দান করার কারণে আজকে এই আজিমুশ শান জান্নাতের বাগানের মধ্যে এসে বসার সুযোগ পেয়েছি, আমরাও বলার সুযোগ পেয়েছি। রব্বুল আলামিনের দরবারও আরবারও শুকরিয়া আদায় করি। সবাই উচ্চ কণ্ঠে বলক আলহামদুলিল্লাহ। আমরা ঈদ কোরআনের মহফিল আশায় বেজার না খুশি? আমরা সব খুশি, কারণ এটা একটা জান্নাতের বাগান, আল্লাহর হাবিবের দরসকার মাহফিল। আল্লাহর হাবিবের সঙ্গে আমরা সুসম্পর্কিত রইত, মায়া রইত। আল্লাহর হাবিবে ফরমাইন হাজা বাইতুল্লাহ, ডান দিকে তাকাইয়া বলেন সাহাবায়ে কেরামগণকে, ও আমার সাহাবায়ে কেরামগণ, এটা হলো আল্লাহর ঘর। বাম দিকে তাকাইয়া আল্লাহর হাবিবে বলেন হাজা বাইতি, এটা হইল আমার আমার ঘর। তে আজকে আমরা যে ঘরের ডাকে আমরা এই মহফিলের মধ্যে এসেছি সেটা হইল হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর, যেখানের মধ্যে কোরআনুল করিম শিক্ষা দেওয়া হয়। আল্লাহর হাবিবে ফরমান খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে জায়গার মধ্যে কোরআনুল করিমের শিক্ষা হয়, যে যে কোরআনুল করিমের শিক্ষা দেয় আর যে শিক্ষা অর্জন করে পৃথিবীর জমিনের মধ্যে এইগুলো মানুষ সবচাইতে উত্তম। হোক সুবহানাল্লাহ। অর্থাৎ যারা কোরআনকে শিক্ষা দেন আর যারা কোরআনুল করিমের শিক্ষা লইন পৃথিবীর জমিনের মধ্যে এরা সব চাইতে উত্তম। এখন আমরা তো কোরআনুল করিম শিক্ষা দিতেছি না, কোরআনুল করিমও আমরা পড়তেছি না, শিখিয়ার না কি আমরা কি উত্তম নাই? না, আমরাও উত্তম। কারণ কোরআনুল করিম যে জায়গার মধ্যে পড়া হয় সেই জায়গার মধ্যে যাইন শুনবা এই ন সমান সওয়াব পাইবা। হোক সুবহানাল্লাহ। ইন কোরআনের শিক্ষা হয়, আমরা যদি এর সঙ্গে যদি সুসম্পর্কিত রাখি তে আমরাও পূর্ণ সওয়াব পাইব। কারণ কোরআনের লগে মহব্বত লাগাইলে আল্লাহর লগে মহব্বত লাগানি হয়, আর আল্লাহর লগে মহব্বত লাগাইলে আল্লাহর হাবিবের সঙ্গেও মহব্বত হয়ে যায়, আল্লাহর হাবিবের সঙ্গে মহব্বত লাগাইলে আল্লাহর সঙ্গেও মহব্বত হয়ে যায়। এটা হইল কোরআনের মজলিস, কোরআনের মাদ্রাসা, সেখানের সঙ্গে আমরা সম্পর্ক লাগাইতাম। কারণ আল্লাহর হাবিব বলেন আল মারউ মা মান আহাব্বা ইলাইহি, যে যার লগে সম্পর্ক রাখবা এর সঙ্গে কাল কিয়ামতের দিন, মুসিবতের দিন আমাদের হাশর হবে। আমরা সবাই সবার সঙ্গেও কোরআনুল করিমের বাণী হল, তিলাওয়াত হল, সব কিছু আছে, কিন্তু প্র্যাকটিক্যালে বসে যেটা আপনার ফায়দা হয় এটা মোবাইলের মধ্যে শুনে শুনে সেটা আপনার ফায়দা হয় না। কারণ আমার বাবারা, আল্লামা আবুল লাইস সামারকান্দি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনেন তাজকিরাতুল আম্বিয়া কিতাবের মধ্যে, প্র্যাকটিক্যাল জান্নাতের বাগানের মধ্যে যারা কোরআনুল কারীমের আলোচনা শোনে, আল্লাহর হাবিবের গুণগান শুনে, আহাদিসে নববিয়ার আলোচনা শুনে, আল্লাহর হাবিবে ফরমায় এদের অন্তরটা যাতে এটা মানুষে গুনাহ করতে করতে অন্তরটার মধ্যে কলিমা লাগে যায়, অন্তরের মধ্যে মানুষের আপনার গুনার স্পট পড়ে যায়। এই গুনাহটারে সফা করবার একটা রাস্তা হলো আল্লাহর জিকির, আর দুই নম্বর হলো যে কোরআনুল কারীমের মজলিসের মজলে বসলে, উলামায়ে কেরামগণের মজলিসের মধ্যে বসলে আল্লাহ রব্বুল আলামিনে এরার অন্তরের দাগরে রব্বুল আলামিনে মিটাইলে। হোক সুবহানাল্লাহ। এটা আপনার আমি তুমি যদি ওয়াজ শুনি আপনার মোবাইলের ওয়াজ, কিন্তু মোবাইলের ওয়াজে আপনার সেটা আপনার অন্তরের দাগ মিটে না। যদি প্র্যাকটিক্যালে প্র্যাকটিক্যালে জান্নাতুল বাগানের মধ্যে বসেন, কোরআনের আলোচনা শুনি, হাদিসে নববিয়ার আলোচনা শুনি, তাহলে আল্লাহর হাবিব বলেন এই জান্নাতের বাগানে বসার কারণে আমাদের অন্তরের হৃদয়ের গুনাহ করতে করতে মানুষের অন্তর আপনার মুর্দা হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, অসুস্থ দিলরে আল্লাহ সুস্থ করে দেন। দুই নম্বর হলো যেই সময় মানুষ কোরআনের মজলিসে বসে আল্লাহর ওলি আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখে, ওলি আল্লাহর দিকে তাকায়, আলিমগণের দিকে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তার চকুর জ্যোতিরে বাড়াই দেন। হোক সুবহানাল্লাহ। চক্ষুর জ্যোতিরে রব্বুল আলামিনে বাড়াই দিতেন। কোরআনের মজলিসে বসলে, বাজারে বসলে, ঘরে বসলে হয় না, কোরআনের মজলিসে বসতে হয়। আমাদের এই জমিনের মধ্যে নেচার মানুষের কোরআনের মজলিস দিয়ে মানুষ নানান ধরনের জায়গার মধ্যে চলে, সারা রাত কাটাইয়া মানুষ চলিয়া যাইতে পারে, ইলা বেদান হয়। আজ যাও বাজারও কত মানুষ, কিন্তু মহফিল অত মানুষ পাইতে না, কারণ ল্যাংড়া শয়তানে আমাদেরকে খালি ঠেলার, তুমি এইদিকে চলিও না, ওদিকে যাও, গিয়া তুমি চা খাও, বিড়ি খাও, এরপরে প্রস্রাবর টান ধরাইয়া তোমার বেপথে নিয়ে বাড়িত পর্যন্ত নে নে না নিসাব কলিলা বেজান নিয়ে যায়, কারণ ইনে গেলে মানুষের হৃদয় পরিষ্কার হয়ে যায়। আল্লাহ আল্লাহ করলে মানুষের অন্তর পরিষ্কার হয়, কিন্তু আল্লাহ আল্লাহর মধ্যে মানুষের রিয়া সুমা আসতে পারে, কোনো সন্দেহ নাই। যদি আমি আল্লাহ আল্লাহ করি, আমার অন্য ভাই করে মনের মধ্যে আসবো যে হয়তো আমি জাকির। যদি অন্তরের মধ্যে এরকম রিয়া সুমা আসে, তাহলে এই আল্লাহ আল্লাহ তোমার অন্তরের কালিমা মিটাইতে পারবে না।
কিন্তু কোরআনের মজলিসের মধ্যে বসলেন, বাবা বসে, ছেলে বসে, ভাতিজা বসে, দাদা বসে, সব কিছু বসে, সেই জায়গার মধ্যে কোনো মুহূর্তে মানুষের অন্তরের মধ্যে রিয়া সুমা আসে না। যার জন্য যত সময় পর্যন্ত মানুষ বসবে, মানুষের অন্তরের গুনারে, অন্তরের দাগরে রব্বুল আলামিন মিটাইয়া দেন। তিন নম্বর হলো যত সময় বসবে আল্লাহ রব্বুল আলামিন তার নাম আমলের মধ্যে নেকি লিখতে থাকেন। চার নম্বর হলো যত গুনাহ আছে তার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই বসার কারণে গুনারে আস্তে আস্তে মিটাইয়া দেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। যেই সময় মানুষে নেকির কাজ করেন, ভালো কাজ করে, রব্বুল আলামিন এই ভালো কাজের কারণে তার গুনাহ অকলরে আস্তে আস্তে মানুষের মিটাইয়া দেন। যেমন আমরা আজকে ইনো বসছি, ইনো কোনো ভালো কাজ না খারাপ কাজ? সাব অকল, ভালো কাজ না নি? নেক মহফিল, কোরআনুল কারীমের মহফিল, জান্নাতের বাগানের মধ্যে বসেছি। আমাদের হৃদয় থেকে আমাদের গুনাহ অকল রব্বুল আলামিন একে একে আপনার মিটাইয়া দেন। কারণ নেক কাজ করলে মানুষের গুনাহ অকল মিটিয়া যায়। এবং আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, তুমি আমি যদি ইমানদার হয়ে যাই আর তওবা করিলাই, আমরার জীবনের গুনারে আল্লাহ মাফ করেন। আল্লাহ রব্বুল আলামিন এই গুনার বদলা আল্লাহ রব্বুল আলামিন নেকি দি বদলিয়া দেন। কউক্কা সুবহানাল্লাহ। আমরা নেকি নেকির কাজ করিলে রব্বুল আলামিন আমরার গুনাহ তো মাফ করইন, এই গুনাহটারে রব্বুল আলামিন আরবার সওয়াব দিয়ে আমরারে বদলাইয়া দিলাইন। তে আমরার কিন্তু মূল লাগবো ইমানওয়ালা হইতে হবে, মূল আমরা ইমানদার প্রকৃত মুমিন হতে হবে। না হলে আমাদের নামা আমলের মধ্যে সওয়াব আসবে না, আমাদের নেকিয়া হবে না, আমাদের বালাই কোনো সময় আপনার হবে না। আমরা কিন্তু মুমিন হতে হবে। এই মুমিন হতে হলে তুমি আমি নবীর সঙ্গে মহব্বত লাগাইতে হবে, আল্লাহর হাবিবের সঙ্গে মায়া লাগাইতে হবে, নবীর মাদ্রাসার সঙ্গে মহব্বত লাগাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনের মধ্যে যারা ঈমান এনেছি, আমরা আল্লাহরে মেনেছি, আল্লাহর কিয়ামতের দিনকেও মেনেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা হুম বিমুমিনিন, আমরা মুমিন না। আল্লাহ বলেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না, আমরা সবে বলতেছি আমান্না, ঈমান এনেছি, বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আল্লাহ রাব্বুল আলামিনরে মেনেছি, কিয়ামতের দিন যেই দিন আমরা জমিন থেকে বিদায় নিব, আখের হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিন আরবার আমরা জমিনে উঠাইবা, এই দিনও আমরা স্বীকার করেছি। রব্বুল আলামিন বলেন, তুমি আমি প্রকৃত মুমিন নাই, আমরা প্রকৃত মুমিন নাই। তে মুমিন হতে হলে কি প্রয়োজন? নবীর প্রয়োজন। কিসের প্রয়োজন? নবীর প্রয়োজন। নবী যদি হয় না, নবীকে মানো না, নবীর মহব্বত রাখো না, নবীর সঙ্গে সম্পর্ক রাখো না, নবীজির তৌর তরিকা যদি মানো না, তাহলে তুমি আমি মুমিন নাই।